শুরু করিতেছি সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। আজকের এই মূল ভিডিওটা হচ্ছে ট্যাফির আট হাজার পাঁচশো দুই মডেলের ফোর হুইল গাড়িটাকে নিয়ে। যারা ভাবতেছেন অধিক শক্তিশালী এবং মজবুত গাড়ি নেবেন তাদের জন্য এই ভিডিও। এই গাড়িটি অবস্থানরত আছে দিনাজপুর জেলা বাস টার্মিনালের একশো গজ দক্ষিণ পাশে মেন রোডের সাথে। এছাড়াও এই ট্যাফির ফোর হুইল গাড়িটি বাদ দিয়েও আরও অনেক রকমের গাড়ি পাবেন, যেখানে রিকন্ডিশন গাড়ি পাওয়া যায় এবং পুরাতন নষ্ট গাড়ি মনের মতো করে সার্ভিসিং করা যায়। বডির জন্য আছে নিখুঁত কারিগর এবং গাড়ির অন্যান্য যন্ত্রাংশের সমস্যা সম্মুখ সমস্যা সমাধানের লক্ষ্যে সুদক্ষ কারিগর। এখানে মূলত পুরাতন বিভিন্ন ব্র্যান্ডের ট্রাক্টর কেনাবেচা ক্রয় করা হয়। এখানে পাওয়া যাবে আইসার ব্র্যান্ডের ট্রাক্টর, এখানে পাওয়া যাবে ট্যাফি ব্র্যান্ডের ট্রাক্টর, এখানে পাওয়া যাবে সোনালিকা ব্র্যান্ডের ট্রাক্টর। পুরাতন ট্রাক্টরের ক্রয় বিক্রয়ের বিপুল সমাহার। আর এখানে ট্যাফির ফোর হুইল গাড়িটি বাদ দিয়েও আরও বিভিন্ন রকমের ট্রাক্টর পাবেন। যারা ভাবতেছেন পুরাতন ট্রাক্টর কিনে বডি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে ভিডিওর সামনে দেখা যাচ্ছে দিনাজপুর জেলা বাস টার্মিনাল। জেলা বাস টার্মিনাল থেকে একশো গজ দক্ষিণে রাস্তার পূর্ব পাশে আসলেই পেয়ে যাবেন আমাদের ঠিকানা। এখানে পাওয়া যাবে বিভিন্ন রকমের বিভিন্ন গাড়ি। যেমন এই যে বডিটা দেখা যাচ্ছে, এই বডিটাও বিক্রি হবে। যাদের পুরাতন বডি দরকার সেখানে বডি বাদ দিয়েও পুরাতন গাড়ির বিপুল সমাহার। এখানে সর্বোপরি সর্বসব গাড়ি পাওয়া যায়। যারা পুরাতন গাড়ি কিনতে আগ্রহী তারা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় আপনারা পাবেন আপনাদের মনের মতো করে গাড়ি। এখানে অল্প টাকায় খুবই সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যাবে। এখানে সর্বনিম্ন এক লাখ থেকে শুরু করে বিভিন্ন রকমের বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে বডির জন্য গাড়ি, চাষের জন্য গাড়ি, দুই ধরনের গাড়ি পেয়ে যাবেন। আর যারা অল্প টাকায় ভালো মানের ট্রলি এবং কি ট্রাক্টর চাষের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মূলত আমাদের এই প্রতিষ্ঠান। অল্প টাকায় ভালো মানের গাড়ি পেতে চলে আসুন আমাদের নিকটস্থ।